আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের গ্রাম্য অঞ্চল দেখুন, কত সুন্দর গ্রাম গ্রাম্য অঞ্চল। এই যে কফিলের গাড়ি কিনছি, এটা নতুন, ওই গাড়ি দিয়ে এখন আইছি। তো একদিন এক গাড়ি দৌড়াই, <laughs> কত সুন্দর গাড়ি দেবো। এগুলা গাড়ি এত সস্তা এখানের মাঝে। আমরা বাংলাদেশের এই গাড়িটার দাম কত হইব? এটার দাম মাত্র সত্তর হাজার রিয়াল। এই দেখুন কত সুন্দর নিস্তব্ধ এরিয়া, নিরিবিলি পরিবেশ, এত ভালো লাগে আসলে এখানে। এটা গ্রাম্য অঞ্চল, শহরের পাশেই একটু প্রায় দশ পনেরো কিলোমিটার একটু বাহিরে। এরা আসলে নিরিবিলি পরিবেশ অনেক ভালো পায়, সৌদিরা বেশিরভাগ নিরিবিলি থাকতে ভালো পায়। এই শহরের মধ্যে কেউ আটে আটটা চলাফেরা করে না। এই যে বাড়িগুলা দেখতেছেন, এগুলা কিন্তু কোম্পানি বানাইছে, বিভিন্ন কোম্পানি এই বাড়িগুলা বানায়। এগুলা কিন্তু ক্যাশ টাকায় কেউ কিনে না। মনে করেন আপনার একটা বাড়ির দরকার, ওই দেখতেছেন এটা হলো মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা, অনেক সুন্দর মাদ্রাসা। তো একটা গ্রাম বানাইতে গেলে যা যা প্রয়োজন সব কিছু তারা এখানে বানাইয়া রাখে। তো সৌদি আরবের গ্রাম অঞ্চল আসলে শহরের মতনই।